আমার এলেম বেশি, অতএব আল্লাহর তাকওয়াও বেশি। সবচেয়ে বড় আলেম আমি এবং সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি আমি। যত বেশি আলেম তত বেশি তাকওয়া, যত বেশি আলেম তত বেশি খাসিয়ত, যত বেশি আলেম তত বেশি আমল। আলেম ওলামারা যে কি আমল করেন আমরা দেখি না, আমরা তো মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ। আলেমরা যে শেষ সাথে আমল করেন এটা আমরা জানি না। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির সাথে একবার এখানে আসছিলাম, এবার দ্বিতীয়বার আসলাম। সফরে হজরে হজরতের সাথে আমি অনেক সময় কাটিয়েছি। প্রেসিডেন্ট মরহুম এরশাদের শেষ জমানায় প্রায় উনানব্বই সনে হইতে পারে বা অষ্টআশি বা উনানব্বই, ওনার পতনের কিছুদিন আগে হজরতকে নিয়ে আসছিলাম হাটহাজারী থেকে। আমি তখন হাটহাজারীর শিক্ষক, আসতে চান না, হুজুরকে আনতে অনেক কষ্ট। কাইকোবাদ সাহেবের মাহফিলে মুরাদনগর ওনার মাদ্রাসার মাহফিল, রাত দুইটা বাজে তিনি বয়ান করছেন, আখিরি মোনাজাত করছেন। একটা লোক, তখন সারা দেশ অবরোধ চলে, গাড়ি ঘোড়া বন্ধ, অনেক কষ্টের মাধ্যমে হুজুরকে আনা হয়েছে। সারাদিন সফর করছেন, দুইটা পর্যন্ত অঘুমা। আজকে ফজরের সময় কিভাবে উঠবেন? আমি মনে করলাম আমি যুবক মানুষ, আমি হুজুরকে উঠাবো। আমি ইচ্ছা করে আজানের আগ মুহূর্তে গেলাম হুজুরের কামরায় জাগ্রত করার জন্য। যায় দেখি হুজুর অনেক আগে উইটা তাহাজ্জুদ পড়া মাথায় রুমাল দিয়ে জিকির করতেছে। এটা আমার চোখের দেখা একটা আমলের কথা বললাম। আমরা দুইটা বাজে ঘুমায়া ফজর নামাজ পড়াইয়া মুশকিল হয়ে যায়, ঠিক না? কিন্তু তিনি দুইটা বাজে ঘুমাইও তাহাজ্জুদ ছাড়েন নাই, জিকির ছাড়েন নাই, শেষ সাথের কান্না ছাড়েন নাই। এই আমল কি আমরা করতে পারবো? এই আমল আল্লাহর ওলিরা, আলেম, আরেফ বিল্লাহ তারাই করতে পারে। এই কওমি মাদ্রাসা এই আরেফ বিল্লাহ তৈরি করে, আলেম তৈরি করে, কওমি মাদ্রাসা সন্ত্রাসী তৈরি করে না। আল্লাহ বলেন, কুনু রাব্বানিয়িন বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাব ওয়া বিমা কুনতুম তাদরুসুন।
এই তালিমের মাধ্যমে, কোরআন সুন্নাহ দেরাসাতের মাধ্যমে মাকসাদটা কি? কোন রব্বানি রব্বানি হয়েছে। রব্বানির অর্থ হলো একটা আরেফ বিল্লাহ, রব্বানির আরেকটা অর্থ হলো ফুকাহা, রব্বানির আরেকটা অর্থ হলো আল উলামা উস-সুবুর, যে আলেমেরা হকের উপর থাকতে গিয়ে অনেক নির্যাতন সহ্য করেন, তারপরেও হক থেকে এক সুতা দূরে যায় না, হক ছাড়ে না। ওলামায়ে কেরাম বিগত জালেম সরকারের হাতে কত নির্যাতিত হয়েছে। জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি জেলখানার মধ্যে নির্যাতিত হয়েছেন। আমাদের শত শত ওলামায়ে কেরাম এক বছর, দেড় বছর, দুই বছর, আড়াই বছর, তিন বছর পর্যন্ত জেলে নির্যাতিত হয়েছেন, তারপরও জালেমের হাতে আত্মসমর্পণ করেন নাই। তারা হলো ওলামায়ে রাব্বানি, আল উলামা উস-সুবুর। সৎ কাজের আদেশ করতে গিয়ে, অসৎ কাজ থেকে নিষেধ করতে গিয়ে তারা ছিলেন ধৈর্যের পাহাড়। হযরত বেলালের মতন যখন বলা হয়েছিল, বেলাল রাদিয়াল্লাহু আনহু, তুমি ঈমান ছেড়ে দাও, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দাও, তাওহীদকে ছেড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহকে ছেড়ে দাও, তখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, লাউ কাতাআতুম লাউ কাতাআতুম উনি ইরবান ইরবান মা তারাকতু লা ইলাহা ইল্লাল্লাহ। আমার শরীরকে টুকরা টুকরা করতে পারো, তারপর আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ছাড়তে পারবো না, লা ইলাহা ইল্লাল্লাহকে ছাড়তে পারবো না, ঈমানকে ছাড়তে পারবো না। এই ঈমানের জন্য সুমাইয়া এক মহিলা, তার স্বামী ইয়াসের, তার ছেলে আম্মার, ছেলে, বাবা, মা, তিনজনকে আবু জেহেল নির্যাতন করতেছে। ঈমান ছাড়ো, না হয় শেষ করে দিব। উত্তপ্ত পাথরের উপর শুয়ে রাখছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে দিয়ে যাচ্ছেন, সাহায্য করার ক্ষমতা ছিল না। শুধু এতটুকু বলেছেন, সবরান আলা ইয়াসির ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ। ইয়াসির পরিবার, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, তোমাদের সাথে ওয়াদা, দেখা হবে জান্নাতে। সুবহানাল্লাহ। দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ। নির্যাতন চলছে, সুমাইয়ার উপর, ছেলে আম্মারের উপর, স্বামী ইয়াসেরের উপর এক পর্যায়ে আবু জাহেল ভরসা নিক্ষেপ করেছে সুমাইয়ার তলপেটে, সাথে সাথে সুমাইয়া শাহাদত বরণ করেছেন। এই ইমানের জন্য, ইমান কত দামি, এই ইমানের জন্য সর্বপ্রথম একজন নারী সুমাইয়া জীবন দিয়েছেন। সুবহানাল্লাহ। সর্বপ্রথম প্রথম শহীদ জানেন, আউয়ালু শহীদা ফিল ইসলাম ইমরাতুন ইসমুহা সুমাইয়া। ইসলামের মধ্যে সর্বপ্রথম শহীদ হইলেন কে বলেন? সুমাইয়া। এ হইল as-সাবর। বুখারীতে আসছে, আমা উতিয়া আহাদুন খাইরান আওসা মিনাস সবর। সবর থেকে বড় নিয়ামত মুমিনকে আর কিছুই দেওয়া হয় না। সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় গুণ হলো সবর। এই জন্য আল্লাহ বলেন, ইন্নামা ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। সবর করনে ওয়ালা, হকের উপর থাকতে সবর লাগবে, ফজরের সময় ওয়াক্ত মতে নামাজ পড়তে সবর লাগবে, জিহাদের ময়দানে লড়াই করতে সবর লাগবে। সবর হচ্ছে ব্যাপক একটা জিনিস। এই সবর ধৈর্য, সবরের অর্থ হলো ধৈর্য। এই সবর করনেওয়ালাদের জন্য আল্লাহর সুসংবাদ যে ধৈর্যশীল সবর করনেওয়ালাদের জন্য বিগাইরে হিসাব, বেলা হিসাব জান্নাত দেওয়া হবে। বেলা হিসাব জান্নাত যারা সবর করবেন। এই রব্বানির একটা অর্থ হলো আল উলামা উস-সুবুর, ধৈর্যশীল ওলামায়ে কেরাম, ওলামায়ে রব্বানি। আজকে এই জামিয়ার মাধ্যমে, হাটহাজারীর মাধ্যমে, পটিয়ার মাধ্যমে সারা দেশের কওমি মাদ্রাসার মেইন মাকসাদ হলো ওলামায়ে রব্বানি তৈরি করা। আলেমে রব্বানি আল্লাহকে চিনে, আল্লাহর জন্য জীবন দিতে প্রস্তুত, বাতিলের মোকাবেলা করতে গিয়ে জেল খাটতে প্রস্তুত, রক্ত দিতে প্রস্তুত, জীবন দিতে পর্যন্ত প্রস্তুত, তারপরেও বাতিলের সাথে আপোষ চলবে না। আমাদের কত আলেম এই বাতিলের হাতে, বিগত সরকারের হাতে জীবন দিয়েছেন, শাহাদত বরণ করেছেন। ব্রাহ্মণবাড়িয়া দুই হাজার এক সালে ফতোয়া ফতোয়ার ব্যাপারে আন্দোলন করে যখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই যখন অ্যারেস্ট হইলেন, কেন? যখন হাইকোর্ট থেকে রায় দিয়েছে সব ধরনের ফতোয়া নিষেধ, সবাই হতভম্ব, সারা দেশ নীরব স্তব্ধ। মুফতি আমিনী সর্বতন এই বীর মুজাহিদ বলেছেন, দুই বিচারপতি যে রায় দিয়েছে ফতোয়া নিষেধ, দুজন মুরতাদ হয়ে গেছে। সাথে সাথে ঢাকা, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশ ওলামায়ে কেরামের হুঁশ ফিরছে, হ্যাঁ মুরতাদ, শুরু হয়েছে আন্দোলন। তারপরে দুইজনকে গ্রেফতার করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ যার হাতে যা ছিল সব কিছু নিয়ে রাজপথে নেমেছে, হরতাল ডেকেছে। এই হরতালের মধ্যে ছয়জন হাফেজ আলেম সহ ছয়জন জীবন দিয়েছে, শাহাদত বরণ করেছেন এই ব্রাহ্মণবাড়িয়ার মাটি দুই হাজার এক সনে ছয়ই ফেব্রুয়ারি, ছয়ই ফেব্রুয়ারিতে। এরপরে ওলামায়ে কেরাম এই ইসলামের জন্য শাপলা চত্বরে রক্ত দিয়েছে, ক্ষমতার জন্য নয়, রাজনৈতিক স্বার্থের জন্য নয়। রসুলকে গালি দিবে কোনো মুসলমান ঘরে বসে থাকতে পারে না। শাপলা চত্বরে কত আলেম, কত ছাত্র শাহাদত বরণ করেছেন, রক্ত রঞ্জিত হয়েছে রাজপথ, রক্ত রঞ্জিত হয়েছে শাপলা চত্বর। তারপরেও বাতিলের সাথে আপোষ নাই। তারা হলো আল উলামা উস-সুবর। সৎ কাজের আদেশ করতে হইলে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হইলে সবর করতে হবে। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়ামুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির মা আলা আলা মা আসাবাক। সৎ কাজের আদেশ করো, এক নম্বর নামাজ কায়েম করো। নামাজ কায়েম না করলে জেহাদ করলে কাম হইতো না। জেহাদের আগে কি করতে হবে? আমল। বুখারীতে একটা অধ্যায় আসছে, আল বাব আল আমালু কাবলাল কিতাল, আল আমালু কাবলাল, আগে আমল করতে হবে। আমলের শক্তি নিয়ে জিহাদ করো, এই জিহাদের মাধ্যমে সফলতা আসবে। ইন্নামা তুকাতিলুনা বিআমালিকুম, তোমাদের আমলের শক্তির মাধ্যমে তোমরা জিহাদ করো। এক ব্যক্তি আসছে কাফের, আইসা বলতেছে উসলিম আম উকাতিল, আগে কি ইসলাম গ্রহণ করব নাকি আগে যুদ্ধ শুরু করব?
তো কাফের অবস্থা, যুদ্ধ করলে কাম হইব না? আসলিম ফাকাতিল, আগে ইসলাম গ্রহণ করো, এরপরে জিহাদ করো। বুখারীর হাদিস। আসলিম, আগে ইসলাম কবুল করতে হবে, আগে আমল করতে হবে, তারপরে জিহাদ করতে হবে। পরে সেই কলমা শাহাদত পড়েছেন, সাথে সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছেন। আল্লাহ রসুল বললেন, আমিলা কালিলা উজিরা কাসিরা, আমিলা কালিলা উজিরা, এর অর্থ হলো আমল করছে কম। আমল কি করছে? শুধু কি পড়ছে? শুধু কলমা পড়ছে, নামাজও পড়ে নাই, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। এটি হলো শ্রেষ্ঠ আমল। আইয়ুল আমালে আফজাল ঈমানুন বিল্লাহ, ঈমান হলো আফজাল আমল। ঈমান হলো, বুখারী হাদিস, ঈমান হলো শ্রেষ্ঠ আমল। শুধু ঈমান আনছে, কলমা পড়ছে, সাথে সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, এক রাকাত নামাজও আমল করছে কম, কিন্তু সওয়াব পাইছেন বেশি। কি সঙ্গে সঙ্গে জান্নাত। শহীদ হইলে কি সঙ্গে সঙ্গে জান্নাতে চলে গেছে। কলমা পড়ে একটা আমল না করে জান্নাতে চলে গেছে। তো এর দ্বারা বুঝাচ্ছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, আমল আগে, আমল করতে হবে, আমলের শক্তির মাধ্যমে, তাকওয়ার শক্তির মাধ্যমে আল্লাহ রাস্তায় জেহাদ করতে হবে। যাই হোক, বলতেছিলাম রব্বানি শব্দ থেকে বলতেছিলাম, মান হুমুর রব্বানিয়ুন, বলেন আরিফ বিল্লাহ, আল উলামা আল ফুকাহা, আর কেউ বলেন আল উলামা উস সুবুর, ধৈর্যশীল ওলামায়ে কেরাম। আমাদের দেশের ওলামায়ে কেরাম অনেক ধৈর্যশীল, কোনো পরাশক্তিকে ভয় পায় না, কোনো সময় ভয় পায় নাই। এই শাপলা চত্বরের কথা বললাম। তারপরে দুই হাজার ষোলো সালে আবার একটা ঘটনা নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার জামি ইউনুসিয়ার হাফেজ মসুদকে এই জালেমে শহীদ করেছে। দুই হাজার একুশ সালে ব্রাহ্মণবাড়িয়াতে পনেরো জন শহীদ হয়েছে, হাটহাজারীতে চারজন শহীদ হয়েছে, পটিয়াতে আহত হয়েছে, সারা দেশে আহত হয়েছে, রক্ত দিছে। কত রক্ত দিছি আমরা হিসাব নাই।
ছাত্র জনতার আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের মধ্যে রক্ত দিয়েছেন ছাত্র জনতা, সারা দেশের জনগণ, সাথে সাথে রক্ত দিয়েছেন আমাদের উলামায়ে কেরাম। চৌরাশি জনের মতন শাহাদাত বরণ করেছেন এই পাঁচই আগস্টের এই আন্দোলনের মধ্যে। রক্ত দেওয়ার জন্য উলামায়ে কেরাম প্রস্তুত। এখনো বলতে চাই, ইসলাম বিরোধী কানুন কার্যকলাপ যদি বর্তমান সরকার করে, হেফাজতে ইসলাম আবার আবার রাজপথে নামবে। প্রয়োজন হলে বাতিলের বিরুদ্ধে যুদ্ধ হবে, রক্ত দিবে, জীবন দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। এই দেশে নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেললে আবার লড়াই শুরু হয়ে যাবে। বাংলার মাটিতে কোনো কুলাঙ্গার আল্লাহ রসুলকে গালি দিতে পারবে না, ইসলামের বিরুদ্ধে কিছু করতে পারবে না। বলতেছিলাম, কওমি মাদ্রাসা না থাকলে এই বাতিলের প্রতিবাদ করনেওয়ালা কেহ থাকবে না। হিন্দুস্তানের মহারাষ্ট্রে কিছুদিন পূর্বে কি রামগিরি মহারাজ, মনে আছে? রামগিরি মহারাজ আল্লাহ নবীকে গালি দিচ্ছে। সর্বপ্রথম বাংলাদেশের কওমি মাদ্রাসা মাঠে আন্দোলন করছে। ফ্রান্সে গালি দিছে, বাংলাদেশে আল্লামা জুনায়েদ বাবুর রহমাতুল্লাহ আলাইহির নেতৃত্বে লক্ষ লোকের মিছিল হয়েছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলার মাটিতে কোনো কুলাঙ্গার রসুলকে গালি দিতে পারবে না। সরকারের কাছে দাবি, হেফাজতে ইসলামের তেরো দফার এক দফা, রসুলকে গালি দিলে সর্বোচ্চ শাস্তির বিধান রেখে আইন পাশ করতে হবে। আইন করলেই আর কেউ সাহস পাবে না। কথা বুঝেন নাই? আইন করেন, আমরা আইনকে হাতে নিতে চাই না। রসুলকে গালি দিলে, আল্লাহকে গালি দিলে তার বিচার হলো ফাঁসি, ফাঁসি। তার বিচার কি? এটা আমরা বলছি না, রসুল বলে গেছে। বুখারী হাদিস, মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, মান বাদ্দালা দীনাহু ফাকতুলু, যে ধর্ম ত্যাগ করে তার বিচার হলো কতল, হত্যা, ফাঁসি। আমি প্রশ্ন করতে চাই, রসুলকে গালি দিলে তার ঈমান থাকে? আল্লাহকে গালি দিলে ঈমান থাকে? অতএব আল্লাহকে যারা গালি দিবে, রসুলকে যারা গালি দিবে, তাদের বিরুদ্ধে আইন পাশ করতে হবে। যারাই ক্ষমতা আসবে এই আইন পাশ করতে হবে।
এই শাহবাগীরা কি বলছিল জানেন? তেরো সনে কেন শাপলা চত্বর সংগঠিত হয়েছিল? ক্ষমতার জন্য? না না না, আমরা ক্ষমতা চাই না, ক্ষমতা আপনাদেরই থাকবে, কিন্তু ইসলামের বিরুদ্ধে কোনো কিছু করতে পারবে না। যে কেহ ইসলামের বিরুদ্ধে করবে তার সাথে তার বিরুদ্ধে আন্দোলন চলবে। আমি হাটহাজারী মাদ্রাসা গেলাম বয়ান করতে। আমি সবসময় মাদ্রাসা জুমার আগে বয়ানটা আমি করি। তা আমি বয়ানের সময় আমার কাছে কম্পিউটার থেকে প্রিন্ট করে ব্লগারের বক্তব্য আনছে। আমি পইরা পইরা দেখে দেখে পড়ছি। এক ব্লগার লেখে নাস্তিক যে আল্লাহকে খুঁজা পাইতেছি না। অনেক খোঁজাখুঁজির পরে যায় দেখি ফার্ম গেটে মদ খায়া চকির নিচে বেহোশ হয়ে পড়ে রয়েছে। এই হলো শাহবাগীর পরিচয়, নাস্তিক শাহবাগীর। এগুলো আমি পরে শুনাইছি, আরো অনেক কিছু। রসুলকে গালি দিছে, ওলামা মাশায়েখকে যারো সন্তান বলছে। এগুলি পড়ার পরে আমি জনগণকে বলতেছি, বলছিলাম যে যদি তাদের বিরুদ্ধে আল্লামা আহমদ শফি আন্দোলনে ডাক দেয়, আপনারা নামতে রাজি আছেন কিনা? সবাই ওয়াদা করছে নামবে। তারপরে সেদিন আসরের পরে আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাই বিস্তারিত আলোচনা করছেন। তারপরে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই খোলা চিঠি দিছেন দেশবাসীর সামনে নাস্তিকদের বিরুদ্ধে। সারা দেশের ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা সকলেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে। শাপলা চত্বর সংগঠিত হলো, শাপলা চত্বর রক্তে রঞ্জিত হলো, শাহবাগীরা শেষ হলো। ঠিক না বে ঠিক? আর কোন শাহবাগী বাংলার মাটিতে মাথা ছাড়া দিতে পারবে না, নাস্তিক ব্লগার মাথা ছাড়া দিতে পারবে না। যদি কোনো শাহবাগে সমর্থন করনেওয়ালা, শাপলা চত্বরের বিরুদ্ধে বক্তব্য দেনেওয়ালা এমন কোনো ব্যক্তিকে উপদেষ্টা করা হয়, তাহলে তাকে অপসারণ করতে হবে, না হয় আবার আন্দোলন শুরু হবে, আন্দোলন শুরু হবে। আল্লাহ তাআলা ওলামায়ে কেরামের প্রশংসা করেন। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই কওমি মাদ্রাসার মধ্যে ওলামা তৈরি হয়, রব্বানি তৈরি হয়, আলেমে রব্বানি। আলেমে রব্বানির কথা বলতেছিলাম। আলেমে রব্বানির আরেকটা অর্থ হলো আলিমুন আমিলুন মুআল্লিম, আলিমুন আমিলুন মুআল্লিম। আলেম হইলে চলবে না, আমল করতে হবে, খাসিয়ত লাগবে, তাকওয়া লাগবে, অর্থাৎ আমল লাগবে। আবার মুআল্লিম, তিনটা গুণ, আলেম, আমেল, আবার মুআল্লিম। তাকে বলা হয়, কাবে আহবার বলেছেন তিনি হলেন আলেমে রব্বানি। আল্লাহ তাআলা আমাদের ছাত্রদেরকে আলেমে রব্বানি বানায় দোক। আলেমে রব্বানি শেষ সাথে চোখের পানি ফেলে, আলেমে রব্বানি শেষ সাথে সেজদায় পড়ে কান্না করে, আলেমে রব্বানি শেষ সাথে জিকির করে, শেষ সাথে ইস্তেগফার পড়ে, ওবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আলেমে রব্বানি শেষ সাথে ঘুমায় না। কালিলাম মিনাল মাইলে মিনাল লাইলি মা ইয়াহজাউন, রাত্রে খুব কম ঘুমায়। ওই যে আল্লামা আহমদ শফির কাহিনী বললাম, দুইটা বাজে ঘুমায়া যদি আবার চারটা বাজে উঠে জিকির করে, তাকেই বলা হয় আলেমে রব্বানি। কেন এত মর্যাদা, এত মহব্বত করেছেন বাংলার মানুষ আল্লামা আহমদ শফিকে? কেন? হ্যাঁ, তাকওয়ার মাধ্যমে, খাসিয়তের মাধ্যমে, আমলের মাধ্যমে, শেষ রাতের চোখের পানির মাধ্যমে। শেষ রাতের চোখের পানি ছাড়া, শেষ রাতের জিকির ইস্তেগফার ছাড়া কেহ উচ্চ মর্যাদা লাভ করতে পারে না। তিরমিজির হাদিস, আল্লাহ রাসূল বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, কিয়ামুল লাইলকে তোমরা লাজিম করে নাও। হে তালেবে ইলম, হে মুসল্লি ভাইরা, শীতকাল অনেক লম্বা রাত, তাহাজ্জুদের অভ্যাস করেন। গত রমজানে তাহাজ্জুদের শেষ টাইম, সেহরির শেষ টাইম কয়টা ছিল জানেন? তিনটা চল্লিশ, অনেক কম। আর এখন শেষ টাইম হইল চারটা পঞ্চান্ন ঢাকার টাইম। কত, এক ঘন্টা তো বেশি না? সোয়া ঘন্টা বাড়ছে, আরো বাড়বে, প্রায় দেড় ঘন্টা বেশি। এদিকে সন্ধ্যা হয় আগে, প্রায় তিন ঘন্টা রাত লম্বা। গরমকালের রাত থেকে শীতকালের রাত তিন ঘন্টা বেশি। এত ঘুমাইতে হয়? উঠেন, শেষ রাতে উঠেন। আল্লাহ রসুল বলছেন, তাহাজ্জুদ নামাজ পড়লে কি হয় জানো? ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম। তাহাজ্জুদ নামাজ, রাতের নামাজ তোমাদের পূর্বের নবী, ওলি, নেককারদের স্বভাব। কোন নেককার, কোন ওলি ওলি হইতে পারে নাই। ইমাম গাজালি গাজালি হইতে পারে নাই, রুমি রুমি হইতে পারে নাই, আত্মার রুমি গাজালি শেষ রাতের চোখের পানির মাধ্যমে ওলি হয়েছেন। অতএব শেষ রাতে আমল করেন। ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম, ফাইন্নাহু দাবুস সালিহিনা ক্বাবলাকুম।
ওয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, আল্লাহ রাসূল বলছেন যে শেষ রাতের নামাজ পড়লে আল্লাহর নৈকট্য অর্জন হয়। যত নামাজ পড়বে রাতে তাহাজ্জুদের সময় ততই আল্লাহর কাছে চলে যাবে। কুরবাতুন ইলা রাব্বিকুম। বুখারী হাদিসে আল্লাহ বলছেন, হাদিসে কুদসি, ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা উহিব্বাহ। আমার বান্দা নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ, রাতের নামাজ, নফল বন্দেগী করতে করতে তার এত মর্যাদা হয়, আমার এত কাছে আসে, আমি নিজেই তাকে ভালোবাসি। নফল বন্দেগীর দ্বারা আল্লাহর মহাব্বত অর্জন হয়। ওয়া মাগফিরাতুল লিসাইয়্যাত, আল্লাহ রাসূল বলছেন তাহাজ্জুদ নামাজের দ্বারা গুনাহ মাফ হয়ে যায়। চার নম্বর মানহাতুন আনিল ইসম, তাহাজ্জুদ নামাজ যে পড়বে, কিয়ামুল লাইল, রাতের বেলা দাঁড়ায়া নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন যারা করবে তাদের থেকে দিনের বেলা আর গুনাহ হয় না। কারণ তাহাজ্জুদ পড়লে আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর মাহবুব পিয়ারা হয়ে যায়। তা আল্লাহ যাকে ভালোবাসে তাকে দিয়ে গুনাহ করাবে? আর তার চোখের মধ্যে গুনার চাহিদা থাকে না, কানের মধ্যে চোখ গুনার চাহিদা থাকে না, হাতের মধ্যে গুনার চাহিদা থাকে না, তার অঙ্গ প্রত্যঙ্গ সব আল্লাহর হুকুমের তাবে হয়ে যায়। পড়বে তো তাহাজ্জুদ। চার নম্বর একটা মজার কথা, ওয়া মাতরাদাতুল লিদ্দাই আনিল জাসাদ, নিয়মিত তাহাজ্জুদ পড়েন, শরীরে কোনো রোগ থাকবে না। এক একদিন দুই দিন এক সপ্তাহ পড়া না, অভ্যাস বানান, অভ্যাস বানান, দেখবেন কোনো রোগ নেই। আরেক হাদিসে আসছে, রাতের বেলা নামাজ পড়বে, দিনের বেলা চেহারা চাঁদের মতন উজ্জ্বল হয়ে যাবে। সুবহানাল্লাহ। মান কাসুরাত সালাতুহু বিল-লাইল হাসুনা ওয়াজহুহু বিন-নাহার, রাতে বেশি বেশি নামাজ পড়বে, দিনের বেলা তার চেহারা চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। এই একটা আমলের সবক আমি দিতে চাই। শেষ সাথে আমরা তাহাজ্জুদ পড়বো, রাজি আছি? মুসল্লি ভাইদেরকে বলছি এবং ছাত্র ভাইদেরকে বলছি, তাহাজ্জুদ নামাজ পড়ো। এই সময় হাত উঠায়া দোয়া করলে হাত আল্লাহ ফেরত দেয় না। শেষ রাতে হাত উঠাইলে এই হাত আল্লাহ ফেরত দেন না। সিহামুল লাইলি লা তুখতি, রাতের তীর, রাতের দোয়া হলো তীরের মতন অ্যাকশন করে। তীর যেমন মিস যায় না, রাতের দুয়ার তীরও মিস যায় না।
এই জন্য ভাইয়েরা আমার, শেষ সাথে দোয়া করেন, ইস্তেগফার পড়েন। আল্লাহ ওয়ালাদের স্বভাব ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। আর ইস্তেগফার পড়বে, আল্লাহ বলছেন আমি তোমাদেরকে সাজা শাস্তি দিব না। সুবহানাল্লাহ। ওমা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। দুইটা নিরাপত্তা, কয়টা নিরাপত্তা বলেন এই উম্মতের জন্য?